আরে কাপড় আনতে পারলাম তাও। আরে ট্রলার বোঝাই করে নিয়ে আসছে এরা, মানে কোনো জ্ঞান।
সবার আগে দেখতে পান?
না, আমরা দেখতে পাইনি। এই কাল্লারই একটা লোক দেখেছিল, তা আমরা গিয়ে নিয়ে আসলাম। নৌকা চালিয়ে গেলাম, গিয়ে নিয়ে আসলাম এই জায়গায়।
আপনাকে ডাকে তখন দেখে?
হুম, ডাকে, আমাদের নাম ধরে ডাকছিল, প্রদীপ এই মাদাই এখানে আয় তাড়াতাড়ি, ভেসে উঠেছে। তো আমরা গেলাম, যেতে যেতে অনেকটা সত্য স্রোতে চলে গেল, গিয়ে আমরা নিয়ে আসলাম তুলে।
কালকে যেখানে ডুবে গেছিল তার থেকে কতটা দূরে পাওয়া যায়?
দুশো হাত দূরে, দুশো হাত মতো দূরে।
এখন কোন থানার পুলিশের আন্ডারে থাকবে?
এখন কাল্লা থানা পুলিশের। পা মা কোনো বলই নেই, ছিল না পায়ে, মায়ে কোনো শক্তি ছিল না। পায়ে যদি বল থাকতো তাহলে ও নৌকায় ধরে ফেলতো। ওর হয়ে গেছে, নৌকায় ফেলে।